আসসালামু আলা রাসূলিল করিম। কাজীদিঘিরপাড় মসজিদ কমিটি, আলিম মাদ্রাসা, বাজার ব্যবসায়ী ও যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক ঈদগাহ ময়দানে আজকের তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, বিশিষ্ট সমাজসেবক, সর্বজন শ্রদ্ধেয় একজন সজ্জন মানুষ, বিশিষ্ট শিল্পপতি ও রোটারিয়ান জনাব আলহাজ রফিকুল হায়দার চৌধুরী, সভাপতি কাজীদিঘিরপাড় জামে মসজিদ ও ঈদগাহ। মঞ্চে আজকে প্রধান তাফসীর কারক হিসাবে আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা রফিকুল্লাহ আফসারি, মুহাদ্দিস, ডামুড্যা হামিদিয়া কামিল মাদ্রাসা, শরীয়তপুর। মঞ্চে উপবিষ্ট আছেন আপনাদেরই অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, আমারও অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, আমার ভাই সমতুল্য, যাকে আমি ভাই বলে আসলে মনে করি, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ এবং বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মঞ্জুরুল কবির চাঁদ। উপস্থিত আছেন আমাদের এক নং উত্তর হামছাদি ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মিজান রহমান ভূঁইয়া। উপস্থিত আছেন মঞ্চে অন্যান্য ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে কেরাম, আমাদের সঞ্চালক যিনি অত্যন্ত সুন্দরভাবে সঞ্চালনা করেন মনোমুগ্ধকরভাবে, আমাদের হারুনুর রশিদ ভাই আছেন, এবং আমার সামনে সমবেত আমার পিতার বয়সী মুরব্বীরা এবং তরুণ যুবক ভাইয়েরা, পর্দা আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আসলে অল্প সময় আমাকে দেওয়া হয়েছে আর আমিও বেশি কথা বলতে চাই না। কথা তো বলবেন আমাদের আলেম সমাজ, আমাদের আজকের প্রধান আকর্ষণ রফিকুল আফসারি সাহেব, তিনি আসলে আমাদের প্রত্যেকেরই অনেক আন্তরিকতার একজন মানুষ এবং আমাদের প্রিয় একজন আলেম, তিনি আলোচনা করবেন। তা আসলে আমি একটি কথা বলতে চাই, সেটি হলো যে আসলে এ আল্লাহ এই জমিটাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, আমাদেরকে জমিনে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য আর পরীক্ষার জন্য। নাকি আমরা এখানে এসেছি অল্প কয়েকদিনের জন্য পরীক্ষা দেওয়ার জন্য। আমরা স্কুল কলেজে যখন পড়ালেখা করি, এরপরে আমরা একটা সময় পরীক্ষা দিতে যাই মাত্র তিন ঘন্টা। এই তিন ঘন্টা কিন্তু আমরা শুধু মনোযোগ দিই শুধু আমাদের পরীক্ষা খাতায় লেখার জন্য, কিভাবে ভালোভাবে লেখা যায়, কিভাবে ভালো রেজাল্ট করা যায়, নাকি?
আমাদের সম্মানিত প্রধান তাফসীর কারক আমাদের বিজ্ঞ মুহাদ্দিস জনাব রফিকুল আফসারী সাহেব আমাদের স্টেজে এসে উপস্থিত হয়েছেন। আমরা হুজুরকে স্বাগত জানাচ্ছি। আমি অতি সংক্ষেপ করে দিচ্ছি। আসলে যেটা বলতে চাচ্ছি, এ দুনিয়াটা আমাদের সেরকম পরীক্ষার জায়গা। এখানে আসলে পরীক্ষার হলে যেরকম আমাদের ডানে বামে তাকানোর সুযোগ নাই, সময় লস করার সুযোগ নাই, শুধু লিখতেই আমাদের ব্যস্ততা, লিখতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। তেমনি দুনিয়াতে ভাই আমরা তো পরীক্ষা দেওয়ার জন্য আসছি, আমাদের উচিত ওইভাবেই শুধু আল্লাহর ইবাদতে এবং আমলে সলেহার মধ্যেই নিজেদেরকে মগ্ন থাকা, নাকি? কিন্তু আসলে আমরা মানুষ এত আহ বেকুব যে আমরা আসলে সেগুলো ভুলে যাই। আমরা দুনিয়াতে যে কদিন আছি আমরা বিভিন্ন ফাসাদে লিপ্ত থাকি, গীবতে লিপ্ত থাকি, মারামারি, দ্বন্দ্ব, হাঙ্গামা এগুলাতে লিপ্ত থাকি। এগুলো আসলে ঠিক না। চার দোকানে বসলে আমরা কি করি, বিভিন্ন ধরনের সমালোচনা, পরচর্চা এগুলো লিপ্ত থাকি। আসলে প্রত্যেকটি কথাই তো আমাদের আমল নামায় লেখা হচ্ছে, এগুলোর জন্য কিন্তু আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আমাদের এটা বোঝা উচিত। সেই হিসাবে আমাদেরকে শুধু ঈমান এবং আমলকে পরিশুদ্ধ করার চেষ্টা করা উচিত, যেহেতু আমাদেরকে মরতে হবে, মরার পরে হিসাব দিতে হবে। আর ভালো কাজ করে গেলে আমরা অবশ্যই ইনশাআল্লাহ জান্নাত পাবো, আর যদি তার বিপরীত করি আমাদের জন্য জাহান্নাম নির্ধারিত, নাকি? তা আসুন আমরা সেভাবে নিজেদেরকে গঠন করি, সেভাবে নিজের প্রত্যেক ব্যক্তি যদি নিজের জায়গা থেকে নিজেকে সেভাবে গঠন করতে পারি, সেভাবে আমল করতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজে আর খারাপ কিছু থাকে না। সমাজটা অনেক সুন্দর থাকে, আদর্শের সমাজ হিসেবে প্রতিষ্ঠিত হয়। সেইভাবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আর এখানে একটি কথা, আমাদের সভাপতি সাহেব ঈদগাহের বিষয়ে আমার সাথে আলাপ করেছেন। আসলে ঈদগাহের অনেক উন্নয়ন হয়েছে, উনি দায়িত্ব নেওয়ার পরে আমি দেখেছি উনি অনেক কাজ করেছেন আপনাদেরকে সাথে নিয়ে, কিন্তু এরপর আরো কিছু কাজ বাকি রয়ে গেছে। তো আসলে আমি কিন্তু অত টাকা পয়সাওয়ালা মানুষ না, আমি সাধারণ মানুষ। তবে আমার বড় ভাই হাজী জহির রায়হান আছেন, আহ ওনার আলহামদুলিল্লাহ যথেষ্ট আল্লাহ পাক ওনাকে দিয়েছেন। উনি দান মসজিদ মাদ্রাসা দান করার জন্য খুবই ওনার আন্তরিকতা আছে। তা আমি ওনার সাথে আলাপ করব। আমি সভাপতি সাহেবকেও বলেছি, প্রতিশ্রুতি দিয়েছি ইনশাআল্লাহ রমজানে আলাপ করে আমি এই ঈদগাহের উন্নয়নের জন্য একটা অনুদানের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো সর্বোপরি প্রত্যেকে ভালো থাকবেন। আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে আমার কথাগুলো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।